কৃষি ও কৃষকের রূপান্তরের আলো নিয়ে আমাদের নিয়মিত আয়োজন বাংলার কৃষিমাঠ। প্রিয় দর্শক, আমরা এখন আছি কোটচাঁদপুর উপজেলার ১ নম্বর সাফদারপুর ইউনিয়নের বলরামনগর গ্রামে ফারুক ভাইয়ের অ্যাভোকাডো বাগানে। প্রিয় দর্শক, বাংলাদেশে বাণিজ্যিকভাবে বিদেশি জাতের অনেক ফল চাষ হয়, তার ভিতরে অ্যাভোকাডো কিন্তু একটি বাণিজ্যিক সম্ভাবনাময় ফল এবং আমাদের বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা কিন্তু এই অ্যাভোকাডো নিয়ে কাজ করছে। তার ভিতরে কিন্তু আমাদের ফারুক ভাই। আসলে চটকদার বিজ্ঞাপনের মধ্যে দিয়ে আসলে প্রকৃত যারা কৃষক তারা হারিয়ে যায়। আমরা চেষ্টা করি সবসময় যারা একদম প্রকৃত কৃষক তাদের যে চিত্র এবং তাদের যে বক্তব্য সেটা কৃষকদের মাঝে তুলে ধরার জন্য, এবং যারা বিদেশি জাতের যে কোনো ফল বাণিজ্যিকভাবে চাষ করতে চান অবশ্যই তার বাণিজ্যিক সম্ভাবনার সম্বন্ধে না জেনে শুনে আন্দাজে শুধু চটকদার বিজ্ঞাপন দেখে যেন কেউ কোনো এই বিদেশি জাতের ফল বাণিজ্যিকভাবে চাষ না করেন। এবং যারা কৃষক তরুণ উদ্যোক্তা তাদের প্রতি আহ্বান থাকবে, যারা এই বিদেশি ফল যে কোনো জাতের চাষ করতে চান অবশ্যই বাগান পরিদর্শন না করে এবং এর বাণিজ্যিক সম্ভাবনা না দেখে যেন চাষে আগ্রহী হবেন না। প্রিয় দর্শক, আমরা এখন এই অ্যাভোকাডো বাগানের যিনি মালিক আমাদের ফারুক ভাই, তার সাথে কথা বলি। ফারুক ভাই, কেমন আছেন?
ভালো।
আপনি যে এই অ্যাভোকাডো চাষ শুরু করেছেন কত বছর আগে থেকে?
আমি 6 বছর।
প্রিয় দর্শক, এই অ্যাভোকাডো চাষের সাথে কিন্তু 6 বছর আমাদের ফারুক ভাই জড়িত, কিন্তু আসলে আমার বাড়ির পাশে হলেও আমি জানতাম না। এই জন্য যারা প্রকৃতপক্ষে চাষি তারা কিন্তু সবসময় আধারে থেকে যায়। আমি চেষ্টা করি যারা প্রকৃত চাষি তাদের মুখ থেকে শোনার জন্য যে সেই চাষের সম্ভাবনা কেমন। আপনি যে এই অ্যাভোকাডো নিয়ে 6 বছর ধরে কাজ করছেন, এটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন, মানে বাজারটা কেমন?
বাজারটা ভালো, কারণ গাছে ফল হিসেবে আর বাজার সর্বপ্রথম শুনছিলাম 1000-1200, তারপরে এখন 500 থেকে 600 টাকা কেজি।
এটা কি বাস্তব?
এটাই বাস্তব।
প্রিয় দর্শক, আগেই বলেছিলাম যে চটকদার বিজ্ঞাপন দেখে কোনো চাষে আগ্রহী হবেন না। প্রকৃত কৃষক যারা তাদের কাছে যাবেন এবং তাদের বাগান ঘুরবেন, দেখে যদি মনে হয় যে এই ফলটা বা এই ফুলটা চাষ করলে আপনি লাভবান হবেন, প্রকৃত একজন কৃষকের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু চাষে আগ্রহী হবেন। কারণ এটা বাস্তব যে আমিও জানি, ফেসবুক ইউটিউবে দেখি যে অ্যাভোকাডো 1000, 1200, 1500 টাকা কেজি, এগুলো কিন্তু ভিত্তিহীন গল্প। বাস্তবিক চিত্র, ফারুক ভাই গত বছর এই গাছগুলো থেকে প্রায় 28 থেকে 30 হাজার টাকার অ্যাভোকাডো বেচে বিক্রি করেছেন 350 থেকে 400 টাকার ভিতরে। আসলে আগে বলেছিলাম যে আমাদের যে বাজার ব্যবস্থাপনা, এটা যতদিন আমরা ইয়ে না করতে পারবো, বিল্ড আপ না করতে পারবো, ততদিন আমাদের কৃষকরা, সেটা বিদেশি ফল হোক, দেশি ফল হোক, ফুল হোক, সবজি হোক, কোনোটাতেই কৃষকরা প্রকৃত অর্থে স্বাবলম্বী হতে পারবে না। কারণ হচ্ছে আমাদের বাজার ব্যবস্থাপনাটা খুবই দুর্বল এবং কৃষকরা উৎপাদিত পণ্য কখনোই সঠিক মূল্যে বিক্রি করতে পারেন না। আপনি এবছর কত টাকা বিক্রি করতে পারবেন এই গাছ থেকে আশা করছেন?
আশা করি দুইয়ের কাছে তো যাবে।
2 লাখ। আসলে অন্য কেউ হলে, কৃষক বাদে ব্যবসায়িক হলে বলতো যে 10 লাখ। এটা হচ্ছে ব্যবসায়িক সাথে কৃষকের কিন্তু বাস্তবিক পার্থক্য। ফারুক ভাই কিন্তু একজন কৃষক, পাশাপাশি অন্য কর্মের সাথেও জড়িত, পাশাপাশি কিন্তু কৃষিকাজটা তিনি, মানে আমাদের তো কৃষি আমাদের আদি পেশা, আমাদের পূর্বপুরুষের পেশায় কৃষি, এটাকে আঁকড়ে ধরে আমরা বেঁচে থাকার স্বপ্ন বুনি। ফারুক ভাইয়ের যে অ্যাভোকাডো বাগান, এবছর যে ফল এসছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর ফল এসছে, দেখা যায় প্রত্যেকটা জায়গায়, এবং পাতার কারণে কিন্তু ফলগুলো দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর ফল এসছে। তারপরও তিনি বলছেন যে এই বাগান থেকে তিনি 2 লক্ষ টাকার মতো বিক্রি করতে পারবেন। এটাই কিন্তু বাস্তব। প্রিয় দর্শক, যারা বিদেশি ফল এবং সবজি নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই জেনে বুঝে এবং বাস্তবিক ধারণা নিয়ে তারপরে চাষে আসবেন। কারণ চটকদারি বিজ্ঞাপন দেখে শত শত কৃষক বাণিজ্যিকভাবে বিভিন্ন বিদেশি জাতের ফল চাষ করে সর্বশান্ত হয়ে যাচ্ছে। এটার দিকে খেয়াল রেখে যে কোনো চাষ করতে হলে অবশ্যই প্রকৃত যারা কৃষক, যারা এই ধরনের ফল নিয়ে কাজ করে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে চাষাবাদ করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।